হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকে বের করব বাংলা পাতাবাহার চতুর্থ শ্রেণীর নইলে কবিতাটি। একশো সাতচল্লিশ পাতায় অজিত দত্তের লেখা নইলে কবিতাটির অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করে নেব, তোমরা নোট করে নেবে, ঠিক আছে? চলো শুরু করি। এক নম্বরে কি আছে? কবি অজিত দত্ত কোন বিখ্যাত পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন? দেখো এখানে লেখা আছে এই যে প্রগতি যুগ্ম সম্পাদক ছিলেন, তাহলে এটা কি হবে? প্রগতি পত্রিকার সঙ্গে, ঠিক আছে, যুক্ত ছিলেন। দু নম্বরে কি আছে? তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। তার লেখা দুটি কবিতার বইয়ের নাম এখানেই আমরা পেয়ে যাব। দেখো কুসুমের মাস, পাতালকন্যা। তাহলে তার লেখা দুটি কবিতার বইয়ের নাম কুসুমের মাস ও পাতালকন্যা। তিন নম্বরে কি আছে? নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো উল্টোপাল্টা করে লেখা আছে, এগুলো আমাদেরকে কি করতে হবে? ঠিকঠাকভাবে সাজিয়ে লেখা লিখতে হবে। এটা হবে ভেবাচেকা, তারপরেরটা হবে মজবুত, তারপরটা হবে আধা আধি, তারপরটা হবে দোকান। এবার চলো দেখো চার নম্বরে রয়েছে কথা বলার সময় মূল শব্দ কখনো তার চেহারা বদলে ফেলে, যেমন কবিতায় রয়েছে নইলে, অভ্যেস, আধা আধি ইত্যাদি শব্দ। এদের পাশাপাশি শব্দগুলির প্রকৃত রূপটি লেখো। আরও কিছু শব্দ তুমি খুঁজে নিয়ে লেখো, ঠিক আছে? এগুলোর মানে কি? নইলে, অভ্যেস, এগুলোর মানে কি বোঝাচ্ছে সেটা বলতে হবে। নইলে হচ্ছে না হলে, অভ্যেস মানে অভ্যাস, আধা আধি মানে অর্ধেক। আরও দু তিনটে কিছু শব্দ খুঁজে লিখতে বলেছে, সেটা হবে রইলে। রইলে মানে থাকলে বা বয়ে গেলে। গেলুম গেলাম, বললুম মানে বললাম, রিক্সা মানে রিক্সা, ঠিক আছে? এরপর চলো পাঁচ নম্বর আছে কবিতা থেকে বিশেষণ শব্দগুলিকে খুঁজে নিয়ে বাক্য রচনা করো, যেমন সুস্থির, ভেবাচাকা, মজবুত। তাহলে সুস্থিরটা কি হবে? মেয়েটি এত চঞ্চল যে সুস্থিরভাবে বসতে জানে না। ভেবাচাকাটা কি হবে? রামের ভাই বাইরে প্রচুর মানুষজন দেখে ভেবাচাকা খেয়ে গেছে। মজবুতটা কি হবে? বাড়ি সবসময় মজবুত বানানো বানাতে হয়, ঠিক আছে? এবার এইরকমই আরেকটা শব্দ হচ্ছে স্থির। স্থির মনে কাজ করলে কাজ আরও ভালো হয়। শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। এই যে দেখো উচ্চারণটা একই রকম হবে কিন্তু বানান আলাদা। চাপা চাপা কিন্তু অর্থও আলাদা। চয়াকার পয়াকার চাপা মানে ভর দেওয়া, চয় চন্দ্রবিন্দু আকার পয়াকার চাপা মানে ফুল বিশেষ। চড়ে, চ ঢয়সন্ডরেখা চড়ে মানে চেপে বসা, আর চ রয়িকা চড়ে মানে নদীতে তৈরি হওয়া স্থলভাগ। প ঢয়সন্ডরেখা পড়ে মানে পড়াশোনা করে, আর প রয়িকা পড়ে মানে পিছনে, ঠিক আছে? বলে না কাজটা পরে করব।
বাড়ি, বয়াকার ঢয়সন ঢয়সি, বাড়ি মানে গৃহ, বয়াকার রয়সি, বাড়ি মানে জল। তয়াকার ঢয়সন রয়াকার তারা মানে ব্যস্ততা, আর তয়াকার রয়াকার তারা মানে নক্ষত্র। ঠিক আছে, এরপর চলো সাতের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতের এক হচ্ছে ভাত খাওয়ার প্রসঙ্গে কবি পাথর চিবানোর অভ্যেস আছে কিনা তা জানতে চেয়েছেন কেন? দেখো আমি স্ক্রিনের ওপর উত্তরগুলো লিখে দিচ্ছি, তোমরা নোট করে নেবে। বর্তমানে আমাদের সমাজে অসাধু ব্যবসায়ীর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এরা বেশি লাভের আশায় চালের সঙ্গে কাঁকড় মিশিয়ে বিক্রি করে। এই কাঁকড় দাঁতে পড়লে আঘাত লাগে। তাই কবি পাথর চিবানোর অভ্যেস আছে কিনা জিজ্ঞাসা করেছেন। অভ্যেস থাকলে সেই কাঁকড় ভরা ভাত খেতে কষ্ট হবে না, তাই। ঠিক আছে, সাতের দুইয়ের কি আছে? অপেক্ষা, তাড়াহুড়ো, দ্রুতগতি ও শারীরিক দক্ষতা এই শব্দগুলি তোমার পঠিত কবিতাটির কোন কোন স্তবকের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা শিক্ষকের কাছ থেকে জেনে নাও। এটাও স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, দেখো। অপেক্ষাটা কি হবে? চতুর্থ স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ কাপড়ের ধুতি কেনার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা মানুষদের প্রসঙ্গে অপেক্ষা কথাটি ব্যবহৃত হয়েছে। এরপর কি আছে? তাড়াহুড়ো। তাড়াহুড়োটি হচ্ছে দ্বিতীয় স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ দৌড় দিয়ে বা লাফিয়ে ঝাঁপিয়ে ট্রেনে বা ট্রামে ওঠার অভ্যাস না থাকলে তাড়াহুড়ো করতে গিয়ে লরিতে চাপা পড়তে হবে। দ্রুতগতিটা কি আছে? দ্বিতীয় স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ রাস্তা পেরোনোর অভ্যাস না থাকলে দ্রুতগতি যানবাহন পিষে দিয়ে চলে যেতে পারে। ও শারীরিক দক্ষতা কি আছে? প্রথম স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ শারীরিক দক্ষতা না থাকলে, কুস্তির প্যাঁচ জানা না থাকলে ভিড় ট্রামে বাসে চড়ে যাওয়া বা সেখানে দাঁড়িয়ে থাকা মুশকিল। ঠিক আছে, এরপর সাতের তিন দেখো, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে? কবির মতে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে দৌড়ে রাস্তা পেরোনোর মতো অভ্যাস তৈরি করতে হবে। এছাড়া ট্রামে বাসে ঝুলে থাকার অভ্যাস করতে হবে। সাতের চার কি আছে? বাড়ির বাইরে পৃথিবীর মানিয়ে পৃথিবীতে মানিয়ে চলবার জন্য তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে? বাড়ির বাইরে পৃথিবীতে মানিয়ে চলার জন্য আমি নিজেকে শারীরিক দিক থেকে দক্ষ ও শক্তপোক্ত করে তুলব। তারপর ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে নানা রকমের কাজকর্ম করব, যাতে নিজেকে বিপদে না পড়তে হয়। সাতের পাঁচ, এই কবিতাটি পড়ে যে যে ছবিগুলি তোমার চোখের সামনে ভেসে উঠেছে সেই ছবিগুলি খাতায় এঁকে ফেলো। ঠিক আছে, এটা তাহলে তোমরা এঁকে নেবে। আটটে কি আছে? আট নম্বরে প্রতিশব্দ লেখো। দেখো মজবুত, মজবুতটার প্রতিশব্দ শক্ত। ঠিক আছে, ভাত অন্ন, চাল ভণ্ডুল, পা চরণ। ঠিক আছে, এবার নয়ের বর্ণ বিশ্লেষণ করো। রাস্তা, র যুক্ত আ যুক্ত দন্তেস্ব যুক্ত ত যুক্ত আ। ঠিক আছে, কুস্তি, আমি এগুলো স্ক্রিনের ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নিও। এরপর দশের দাগে কি আছে? অর্থ লেখো। প্যাঁচ, প্যাঁচ মানে কায়দা। কুস্তি, কুস্তি মানে বিশেষ ধরনের শারীরিক কসরত। প্র্যাকটিস, প্র্যাকটিস হচ্ছে অভ্যাস। ভেবাচাকা, ভেবাচাকা মানে হতবাক। আর সুস্থির, সুস্থির মানে ধীরে সুস্থে, ঠিক আছে। এরপর এগারো দাগে বিপরীত শব্দ লেখো। কিছু, কিছুর বিপরীত শব্দ প্রচুর, সুস্থির, অস্থির, অভ্যাস, অনভ্যাস, আধা আধি, পুরোপুরি, মজবুত, পলকা। মজবুতটা হবে পলকা, ঠিক আছে। বারোর দাগের কি আছে? বারোর দাগের চাল ও বেশ শব্দ দুটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। দেখো চাল হচ্ছে চয়াকার ল, চাল মানে ভন্ডুল, আর একটা চাল হচ্ছে আমরা বুঝি ফন্দি, বলে না ও চাল চালাকি করেছে, ফন্দি। তাহলে চাল দিয়ে একটা হবে ধান থেকে চাল পাওয়া যায়, আর একটা চাল হবে রিয়া সব কাজেতে এই চাল চালাকি চালিয়ে যায়। বেশ, বেশটা কি হবে? খুব। তাহলে আরেকটা বেশ হচ্ছে সাজ পোশাক। দেখো বেশ হচ্ছে একটা হবে এবছর ধান খেতে বেশ ধানের ফলন হয়েছে, মানে বিশাল ধানের ফলন হয়েছে। আর একটা বেশ আমরা কি বুঝি? আমরা বুঝি সাজ, যেমন রমা বেশ খানা সুন্দর, ঠিক আছে। তেরো দাগের কি আছে? কবিতায় তুমি কয়টি প্রশ্নবোধক বাক্য খুঁজে পেলে তা লেখো। দেখো কবিতায় মোট সাতটি প্রশ্নবোধক বাক্য খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে। এরপর চোদ্দোর দাগে দেখো শূন্যস্থান পূরণ করো। যেখানে একে কি আছে, যেখানে কুস্তিগিরেরা অভ্যাস শরীরচর্চা করেন সেই জায়গাটিকে কি বলা হয়? সেই জায়গাটিকে আখড়া বলা হয়। আমি পাশে লিখে দিয়েছি। দু নম্বরে কি আছে? বাংলার একজন বিখ্যাত কুস্তিগির হলেন যতীন্দ্রনাথ গুহ। তিন নম্বরে ট্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো ড্যাশ রিক্সা, ঠিক আছে। চার নম্বর প্র্যাকটিস শব্দটি অর্থ হলো অভ্যাস। পাঁচ নম্বর মন বলতে বোঝানো হয়ে থাকে ড্যাশকে, হৃদয়কে। পনেরোর বাক্য সম্পূর্ণ করো। দেখো ট্রামে চড়তে অসুবিধা হবে যদি ড্যাশ কুস্তির প্যাঁচ জানা না থাকে ও ঝুলে থাকার অভ্যাস না থাকে, ঠিক আছে। পনেরো দুই বাড়ি থেকে বেরোনোই মুশকিল যদি রাস্তাঘাটে চলাফেরার অভ্যাস না থাকে। তারপর তিনে কি আছে? ভাত খাওয়া দুষ্কর হবে যদি কাঁকড় চিবিয়ে খেতে অভ্যাস না হয়। চারে কি আছে? দোকানে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে যদি না নিজের দাবি সরবে জানানোর অভ্যাস না থাকে।
পাঁচে কি আছে? সকলের সঙ্গে মানিয়ে চলা যাবে না যদি তোমার নিজের ব্যবহার ঠিক না থাকে। ঠিক আছে, এগুলো আমি পাশে লিখে দিয়েছি, ছোট ছোট করে নোট করে নিও। তো চলো আজকে এখানেই শেষ করছি একশো উনপঞ্চাশ পাতায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, তার সঙ্গে হাইপ করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।